35 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
একদম গ্যারান্টি পাচ্ছে ভাই।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
জোড়া দূরে নিলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল সবকিছুই ফ্রি পাচ্ছে।
হ্যাঁ,
দাম পড়বে দুইটি গাভী দুইটি বাচ্চা 4,10,000।
10,000 টাকা,
দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 35 লিটার এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
35 লিটার। হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 এপ্রিল 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঋতু ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর ঋতু ডেয়ারি ফার্ম মালিক হৃদয় ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
শনিবার একটা প্রোগ্রাম করে গেলাম, আজকে বুধবার, আজকে আবার ডাকলেন, নতুন কালেকশন করে ফেলছেন আবার।
হ্যাঁ, নতুন কালেকশন করার পর আপনাকে ডাকা হয়েছে।
আগের গুলো তো সেল হয়ে গেছে, অনেকে চিনবে আপনাকে।
হ্যাঁ, সেল হয়ে গেছে।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ফার্মের নাম ঋতু ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ রিজয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাতের গাভী গরু তো কয় বিক্রি করে থাকেন?
হ্যাঁ, সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকি। আজকে আপনার যেগুলা গাভী দেখাবো আপনার সেগুলোর ভিতরে ইন্ডিয়ান জার্সি হবে, বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি হবে, আপনার ইন্ডিয়ান আপনার সাইওয়াল মনে করেন।
জি জি জি, মানে এক কথায় সকল জাতের গাভী পাবে, মিশ্রিত জাতের একদম, যার যে জাতের গাভীর পছন্দ আজকে নিতে পারবে তা আপনি ভিডিও দেখে।
হ্যাঁ, সব কিছু একদম মনে করেন যে হ্যাঁ নিতে পারবে। আর দামের রেঞ্জে আপনার সারা বাংলাদেশ একদম পানির দামে,
দামের রেঞ্জ কেমন থাকবে? সারা বাংলাদেশ কাঁপানো একদম পানির দাম হবে।
একদম পানির দামে গরু সেল করবো।
খালি পানির দাম দিলে হবে না, গাভীও কিন্তু ভালো থাকতে হবে।
গাবিও ভালো ভাই আপনার, তারপরেও জোড়ায় জোড়ায় সেখানে গাবি নিলে একদম সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আজকের ভিডিও দেখে জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
তাহলে চলেন গাভীগুলো আগে দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখ,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে লাল কালার, খয়েরি লাল কালার যেটাকে বলে, সেই কালারটা কি জাত মানে গাভী?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাইয়া।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স কয়টা?
গাবির দাঁত বয়সকে বলে দুই দাঁত ভাই।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
সাথে একটা বকনা বাছুর আছে, আপনার বাচ্চাটাও একদম ইন্ডিয়ান বকনা বাছুরই হয়েছে, জার্সি।
ইন্ডিয়ান জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 12 দিন ভাইয়া।
12 দিন। বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা আপনার যে দর্শক ভাই নিক দুই বেলা দিয়ে আমার কাছে 18 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের একদম গ্যারান্টি দুই বেলা মিলে।
হ্যাঁ, হ্যাঁ, আর ইন্ডিয়ান জার্সি আপনি দেখেন গাভীটার কালারটা দেখেন, আপনার তলা বান মাথা একদম মনে করেন যে স্কোয়ার, আপনার গাভীটার কালার কত সুন্দর,
ইন্ডিয়ান জার্সি গাভীর থেকে পাবে। জি, কোনো নিখুঁত নয়, এক কথায় গাভীর বৈশিষ্ট্য যা যা থাকা দরকার এটার মধ্যে সবকিছু বিদ্যমান আছে এবং দুধের গ্যারান্টি থাকতেছে 18 লিটার।
একদম সবকিছু একদম 100-এ 100 আছে। 18 লিটার।
আর যেহেতু বাচ্চার বয়স 12 দিন, আজকাল তো আপনার খামারে আসলে এই দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে, একদম সুস্থ সবল ভাইয়া, একদম শান্তশিষ্ট ভাইয়া।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, গাভী তো শান্ত শিষ্ট আছে এবং দাঁতের যে কথাটা বলছেন 2 দাঁত, এটা তো খামার এসে দেখে নিতে পারবে, কোনো ক্রেতা চাইলে তো ভিডিও ফোন দিয়ে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খামার এসেও কোনো ক্রেতা দেখে নিতে পারবে, আবার ভিডিও কলের মাধ্যমেও যদি বলে যে ভাই আমাকে দেখান, তাহলেও দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
এক কথায় তাদের যেভাবে যাচাই করার দরকার তারা সেভাবে যাচাই করে নিতে পারবে। আপনাদের এখান থেকে এই ধরনের সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাইয়া।
এই গাভী বাচ্চা মিলে দুধে গ্যারান্টি দিচ্ছেন 18 লিটার।
18 লিটার, একদম শান্তশিষ্ট।
গাভী তো শান্তশিষ্ট আছে, দহন তো করতে পারবে।
হ্যাঁ, একদম সব মা বোন একদম একটা বাচ্চা মনে করেন যে দুধ দহন করতে পারে, কোনো সমস্যা নাই।
যেহেতু দুধের গাভী ভাই, দুধ দহন করার জন্য যদি দুধটা দহন করতে না পারে সেক্ষেত্রে কিন্তু গাভী গরুকে নিয়ে লাভ হবে না।
না না
যেহেতু দুধই দহন করতে পারবে না, লাত ফেলে তো আর দুধ দহন করতে পারবে না,
না না, আসলে গাই গরু আপনার শান্তশিষ্ট না হলে পরে আপনার দুধ দোয়ানো যায় না। আর আমার কাছে যেগুলা গরু আছে আল্লাহর রহমতে সবগুলা গরু একদম মনে করেন যে শান্তশিষ্ট।
শান্তশিষ্ট হবে। এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দিয়ে দাম রাখছেন কেমন?
এটা আপনার 2,15,000 টাকা।
2,15,000 পাচ্ছে ইন্ডিয়ান জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে 18 লিটার।
ইন্ডিয়ান জার্সি বকনা বাচ্চা, 18 লিটার, হালকা সীমিত কিছু।
দরদামের সুযোগ আছে সামান্য কিছু। ভিডিওর 1 নাম্বার, সাইড করে দেন 2 নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, 1 এবং 2, দুইটার কালার একই সেম কালারই।
হ্যাঁ
এটা কি জাত মানে? এটাও খয়েরি লাল কালার, এটা কি জাত মানে?
এটা আপনার একটা বাঘাবাড়ির মিল্ক ভিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ
1 নাম্বার ছিল ইন্ডিয়ান জার্সি, ওইটা আর এটার মধ্যে তফাৎটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
ওইটা হালকা নাভি ছিল, হালকা কম্বল ছিল, নাভি কম্বল কোনো কিছুই নেই, মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত আছে।
আর এটার আপনার একদম কোনো কিছুই নাই। হ্যাঁ, গাবের এটারও আপনার 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত, বকনা গাভী,
না, বকনা গাবি, আপনার সাথে আছে ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে আপনার 15 দিন।
বাচ্চার বয়স কতদিন? 15 দিন, একদম পরিপূর্ণ বাচ্চার বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম পরিপূর্ণ হয়ে গেছে, একদম ক্লিয়ার নেমে গেছে।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন দুধ পাচ্ছেন এখন আপনি?
এটা দুই বেলা দিয়ে আপনার 17 লিটার গ্যারান্টি,
17 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ
যারা খামারে আসতে পারবে তারা তো আপনার কাছ থেকে বুঝে নিয়ে যাবে।
একদম বুঝে নিয়ে যাবে ভাই।
আর যেহেতু অনলাইনে ভিডিও দেওয়া হচ্ছে, যারা আসতে পারলো না কিন্তু বলে দিলেন 17 লিটার, বাসায় নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দুধ মিললো না, সেক্ষেত্রে কি করবেন?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া একদম মনে করেন যে রিটার্ন করে আমি গরু নিয়ে আসবো,
গাড়ি ভাড়া দিয়ে দেবেন, তার সঙ্গে গরুর টাকাও তো পেয়ে যাবে এবং গরুর সঙ্গে সঙ্গে রিটার্ন চলে আসবে।
একদম গরুর টাকা পেমেন্ট করে দিয়ে সারি একদম রিটার্ন নিয়ে চলে আসবো ভাইয়া, একদম সুস্থ সবল ভাইয়া,
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে। তবে অনলাইনে না কিনে এটা একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন যেভাবে আইডিয়া দেওয়া হচ্ছে বা গাভীর যে বর্ণনা দেওয়া হচ্ছে খামার এসে দেখে নেবেন।
একদম দেখে নিতে পারবে। আর ভাইয়া দেখেন আপনি যেগুলো আমি গাভী দেখাচ্ছি সেগুলো একদম মনে করেন যে আপনার ইন্ডিয়ান জার্সি আছে, তারপরে বাঘাবাড়ির মিল্ক ভিটারের জার্সি আছে।
জি জি, এক কথায় সকল জাতমানের গাভী পাবে।
আশা করি হ্যাঁ এইগুলো গাভী আপনার দুধে কোনো সময় মনে করেন যে ফাঁকি দেয় না,
আর যেহেতু বাচ্চা সহ গাভী, এখানে আপনার মুখের কথা শুনে লাভ নেই, যে নেবে খামার এসে দহন করে নেবে।
দহন করে নিতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আপনার 1,95,000 টাকা।
1,95,000।
হ্যাঁ,
এক নাম্বার ইন্ডিয়ান জার্সির গাভীটার দাম রাখছিলেন 2,15,000 টাকা, দুধের গ্যারান্টি দিচ্ছেন 18 লিটার।
15,000, 18 লিটার,
2 নাম্বার বাঘাবাড়ির জার্সি, এটা দুধের গ্যারান্টি দিলেন 17 লিটার, দাম 1,95,000।
17 লিটার।
1,95,000 এবং 2,15,000, 4,10,000 টাকা। দুইটি গাভী দুইটি বাচ্চা সঙ্গে বাচ্চা, এবং 17 17 34 এবং 1 লিটার 18 লিটার, 35 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
একদম গ্যারান্টি পাচ্ছে ভাই।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
জোড়া ধরে নিলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল সব কিছুই ফ্রি পাচ্ছে।
হ্যাঁ,
দাম পড়বে দুইটি গাভী দুইটি বাচ্চা 4,10,000, দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 35 লিটার এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
10,000 টাকা, 35 লিটার। হ্যাঁ, বাংলাদেশ।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানের?
এটা আপনার ভাই একটা পাকিস্তানি গরু।
পাকিস্তানি বীরের বাইরের কান্টের গরু এক কথায়।
হ্যাঁ, এটারও আপনার 2 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা এটার? 2 দাঁত।
হ্যাঁ, সাথে আপনার একটা বকনা বাচ্চা আছে, ফার্স্ট টাইম বাচ্চা ভাই।
এটা কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ, সঙ্গে একটা বকনা বাচ্চা, আর একটা ভবিষ্যৎ।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী, খুবই ভালো গেটআপের একটা বাচ্চা হবে।
একদম দেখেন, একদম হাই পার্সেন্টের একদমই। আর এই গায়ে বাচ্চা আপনার দেখেন যে আমি যে মানে বাইরের কথা বলছি, এটা যে দর্শক ভাই নেবে আসলে উনি যাচাই বাছাই করে উনি আপনার কোন মানে এটা জাতের গরু, উনি ওই দর্শক ভাই মনে করেন যে ভালো মান বুঝতে পারবে
জি, আসলে যে ক্রেতা কিনতে চাচ্ছে তারা এই সকল গাভী দেখলে বুঝতে পারবে যে এগুলো কি জাত মানের গাভী।
কি জাত মানের গরু ভাই।
হৃদয় ভাই সেরকম ভাবে বললো না, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
হ্যাঁ,
তবে গাভীর দাঁত বয়স 2টা, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
প্রথম টাইম বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে 18 দিন।
বাচ্চার বয়স কতদিন? 18 দিন। গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
গাভীর থেকে দুধ এটা আপনার যে 10 ভাগ নিক 16 লিটার গ্যারান্টি দুই বেলা মিলে।
16 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে, যেটা দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে খামার এসে দহন করে নিতে পারবে, এটা একটা সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে
আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিয়ে গেলে বাসায় গিয়ে দুধ না মিললে একদম রিটার্ন চলে আসবে।
একদম সারা বাংলাদেশ গাড়ি ভাড়া মনে করেন যে দিয়ে সেরে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে।
হ্যাঁ, একদম সুস্থ সবল, একদম শান্তশিষ্ট হবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন 16 লিটার, এটার দাম রাখছেন কেমন?
16 লিটার, এটা আপনার 1,90,000 টাকা।
1,90,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সীমিত ভাইয়া।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো কালার, জায়গায় জায়গায় সাদা একটা ভাব আছে, নাভি কম্বল চোটে মাশাআল্লাহ। কি জাত মানের
এটা আপনার একটা পাকিস্তানি শাহিওয়াল আপনার গরু, পাকিস্তানি শাহিওয়াল।
গাভীর জাত? পাকিস্তানি বিডের শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা?
এটারও আপনার এখনো দাঁত হয় নাই, মানে অদাঁত, অদাঁতে বাচ্চা দিছে আপনার বকনা বাচ্চা সাথে।
অদাঁত। কি অবস্থাতে আছে? অদাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে বকনা বাচ্চা,
হ্যাঁ, একদম মনে করেন যে জার্সি একদম বকনা বাচ্চা হয়েছে।
জার্সির বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার 2 দিন।
2 দিন।
2 দিন বাচ্চার বয়সে এই সকল গাভী থেকে কেমন দুধ টানতেছেন এখন?
এই সকল মনে করেন যে এটা তো এখনো পরিপূর্ণ দুধ নামে নাই ভাইয়া। এখন মনে করেন যে হ্যাঁ, শাল দুধ আপনার 12 থেকে 13 লিটার আমি অলরেডি পেয়ে গেছি, কিন্তু এটা গ্যারান্টি থাকবে আপনার 15 লিটার।
এখন তো শাল দুধ টানতেছেন, শাল দুধ কেমন টানতেছেন? 12 থেকে 13 লিটার দুধ পাচ্ছেন এখন, কিন্তু দুধের গ্যারান্টি দিবেন আপনি 15 লিটার।
হ্যাঁ, 15 লিটার।
কতদিন পর আসলে বুঝে নিতে পারবে?
এটা আমার যদি কোনো দর্শক ভাই কালকে আসতে চাই কিংবা পরশু দিন যদি আসতে চাই, সেক্ষেত্রে আমি
এক কথায় 1 থেকে 2 দিন পরে আপনার খামার আসলে 15 লিটার দুধ খামার থেকে বুঝে নিতে পারবে।
হ্যাঁ বুঝে নিতে পারবে।
গাভী বাচ্চা তো এখন সুস্থ আছে,
একদম সুস্থ সবল ভাই। এটা যে আমি কি কারণে যে মনে করেন যে ই করলাম, আপনি দেখেন যে গরুটার আপনার লাভিটা কত বড়, আপনার কম্বল আছে, স্যুট আছে, আপনার বডি টাক্সারটা দেখলে পরে আর কি দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে এটা
নাভি কম্বল চোটে মাশাআল্লাহ একদম দেখার মতো।
হ্যাঁ একদম দেখার মতন।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা আপনার 1,75,000 টাকা ভাই।
1,75,000।
হ্যাঁ, হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ, হালকা সীমিত।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
আচ্ছা দেখা,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকের ভিডিওর 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালারটা আসছে লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে গাভী?
এটা আপনার একটা নেপালি গির।
নেপালি গির, কান মাথাটা উল্টানো, এটাই তার বৈশিষ্ট্য, আর এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, যে কোনো দর্শক দেখলেই বুঝতে পারবে।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটাও আপনার এখনো অদাঁত।
এখনো দাঁত বয়স হয়নি। কি অবস্থাতে আছে এটা?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার একটা ষাঁড় বাচ্চা।
অদাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, আর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার কেবল 8 দিন।
8 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এটা আপনার যে দর্শক ভাই আসুক, দুই বেলাতে 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ,
আর খামার আসলে তো এই দুধটা বুঝে নিতে পারবে।
একদম বুঝে একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে,
একদম সুস্থ সবল, দেখেন একদম ঠান্ডা, গরুটা কত আসলে ঠান্ডা,
চাইলে তো মা বোন দহন করতে পারবে।
একদম মা বোন যে কেউ দহন করতে পারবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকলো 15 লিটার।
15 লিটার।
দাম রাখছেন কেমন?
এটা আপনার 1,75,000 টাকা।
1,75,000। নেপালি গির, দুধের গ্যারান্টি পাচ্ছে 15 লিটার, তারপরে দরদাম করে নিতে পারবে।
15 লিটার। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে?
এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, এটার আপনার 2 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত।
হ্যাঁ, এটা আপনার এখনো মনে করেন যে বাচ্চা দেই নাই, মানে পেটে বাচ্চা, মানে এখন প্রেগনেন্ট, প্রেগনেন্ট অবস্থা।
এটা কি অবস্থাতে আছে? 2 দাঁত, গাভী আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, এটার সময় আছে আপনার 25 দিন।
সময় আছে কতদিন? 25 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে। আর দেখেন ওর উলান পালানটা আসলে কত লুজ, মানে এই গাভীটার আপনার যখন উলানটা নামবে, মানে এখন আস্তে আস্তে যখন উলান নামবে তখন ও উলান নিয়ে মানে ঠিক মতন হাঁটতেই পারবে না।
জি জি। আর প্রেগনেন্টে তো বাচ্চারা গ্যারান্টি থাকবে।
একদম বাট জোড়া গ্যারান্টি ভাইয়া।
এই সকল গাভীর থেকে বাচ্চা হওয়ার পরে দুধের আইডিয়া করা যায় কেমন?
এ আপনার 17 লিটার 16-17 এরকম আসবে ভাই।
এক কথায় 15 প্লাস দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, 15 প্লাস
তবে প্রেগনেন্ট নিলে বাটজোড়া গ্যারান্টি পাচ্ছে, দুধের কোনো গ্যারান্টি নেই। আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন।
দেখে নিবে।
এই গাভীর দাম রাখছেন কেমন আপনি?
এটা আপনার 1,95,000 টাকা।
1,95,000। প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সীমিত করে নিতে পারবে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, সাদা কালার এবং হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানের?
এটা আপনার একটা বাঘাবাড়ির জার্সি, আপনার সাথে ফিজিয়ানের একটু মিক্সড আছে।
বাঘাবাড়ির জার্সি এবং সামান্য কিছু ফ্রিজিয়ানের ক্রস আছে। গাভীর দাঁত বয়স কয়টা?
গাবের দাঁত বয়সকে বলে আপনার 2 দাঁত।
2 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা আপনার প্রেগনেন্ট ভাইয়া।
2 দাঁত, প্রেগনেন্ট। কয় নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে?
এটা ফার্স্ট টাইম।
প্রথম টাইম প্রেগনেন্ট এবং প্রথম টাইম তো বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চাদের।
সময় আছে কতদিন?
সময় আছে আপনার 20-22 দিনের।
20 থেকে 22 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, নিয়ে যাওয়া যাবে,
আর প্রেগনেন্ট নিলে তো বার জোড়ার গ্যারান্টি।
একদম বাট জোড়া গ্যারান্টি ভাইয়া।
এই সকল গাভীর থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এই সকল দর্শক ভাই, যে দর্শক ভাই নিক না কেন, আমার আপনার 20-22 গ্যারান্টি থাকবে।
20 থেকে 22 লিটার প্রেগনেন্ট এই অবস্থাতে গ্যারান্টি। তবে প্রেগনেন্ট নিয়ে গেলে বার জোড়ার তো গ্যারান্টি পাবে 100%।
হ্যাঁ, গ্যারান্টি 100%।
এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটা আপনার যে দর্শক ভাই নিক 2,75,000 65,000 টাকা।
জি 2,65,000।
হ্যাঁ
প্রত্যেকটা গাভীর সামান্য কিছু দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ আছে,
আর জোড়ায় জোড়ায় নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে,
একদম সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তাও আবার দরদাম করা পরে।
হ্যাঁ,
হৃদয় ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার মোবাইল নাম্বার 017 01301922191।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ, নিতে পারবে,
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে।
সব কিছুর সুব্যবস্থা আছে। হ্যাঁ, নিতে পারবে।
হৃদয় ভাই পরিশেষে বলতে চান দর্শক ভাই বোনরা আসলে কিভাবে গাভীগুলো কিনবে বা কি কি দেখে কিনলে প্রতারিত হবে না?
আপনার দর্শক ভাইদেরকে আমি একটাই উদ্দেশ্য করে একটা জিনিস বলবো যে, যে কোনো দর্শক ভাই কিনুক, আসলে খামারে এসে একদম নিজ দায়িত্বে দেখে শুনে মনে করেন যে যাচাই বাছাই করে গাভীগুলা কিনলে পরে আপনার প্রতারিত হবার কোনো চান্স নাই,
জি জি জি, সর্বপ্রথম জাতমান চিনতে হবে, দ্বিতীয়ত খামার এসে দেখে শুনে নিতে হবে এবং খামারটা কেমন খামারিকে নির্বাচন করতে হবে।
নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
হৃদয় ভাই গাভীগুলো দেখার জন্য সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।